গতকালকে ম্যাচটা হারার পর থেকে রাত্রে ঘুমটা তো ভালো করে হয় নাই, উল্টা সকালবেলা ঘুমের উঠার পর থেকে ফুল আউলায় গেছি। আর আজকে যদি শুটিংটা না থাকতো বাবু, আমি তো ফুল ট্রমায় যাইতাম গা, ফুল মনে করছে কোমায় চলে যেতাম একদম। যাই হোক, প্যারা নেওয়ার কিছু নাই, ঠিক আছে? মানে এই সিজন আমাদের কপালে আর কোনো কিছু নাই, এটা মাইনে নিতে হবে, এটা মানে একদম মাইনেই নিতে হবে আসলে যে কি যে এই সিজনে আমরা up to the mark game খেলতে পারি নাই। আমাদের বিশাল হচ্ছে ইনজুরির দীর্ঘ সারি এবং আমাদের ডিফেন্স খুবই জঘন্য অবস্থা, মিডফিল্ডে আমাদের কোনো কন্ট্রোল নাই, যার কারণে গতকালকের ম্যাচটা আমরা হাইরা গেছি। আমরা লাস্টে দুইটা গোল আমাদের ভুলের কারণে খাইছি। আমরা যদি ডিফেন্সটা প্রপারলি করতে পারতাম তাহলে হয়তো আমরা গোলগুলো খাইতাম না। এখন বার্সেলোনার ফ্যানরা আমাদেরকে প্রচুর পরিমাণে ট্রোল করবে, আমাদেরকে নিয়ে মজা নেবে, কারণ এই সিজনে আমরা তাদের সাথে মানে তাদের সাথে ভালো গেমটা খেলতে পারি নাই এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা ভালো ফুটবলটাই খেলতে পারিনি, কিন্তু তারপর আমরা রেসে টিকেছিলাম। শেষ সময় এসে কি আমরা একদম ঝরে গেছি। লা লিগা এখন আমরা সেকেন্ড পজিশন, উচলে হচ্ছে আমরা কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিলাম, কোপা দেল রেতে আমরা ফাইনালে এসে কি শেষ হয়ে গেলাম গা। সো এটা নিয়ে মন খারাপ করার একদম কোনো কিছু নাই। বার্সার ফ্যানদেরকে আনন্দ করতে দাও, তারা আনন্দ করুক, উল্লাস করুক, আর চুপচাপ মুখ বুজে সহ্য করুক, কিছু করার নাই তো এখন, আমাদের তো মাইনে নিতে হবে। আলটিমেটলি সত্যটা হচ্ছে যে আমরা বাজে গেম খেলছি, ঠিক আছে, এবং আমাদের লাক ফেভার করে নাই, প্রপার ফিনিশিং দিতে পারি নাই আমরা, যার কারণে ম্যাচেরই অবস্থা। আর ইনজুরির দীর্ঘ সারি তো আছে, এখন কি আর করা। এখন হয়তো কার্লো আনচেলত্তিরে স্যাক করে দিবে কিনা এটা বুঝতে পারতেছি না। তারপরে হচ্ছে যে সে হয়তো আবার ব্রাজিলে চলে যাবে। এখন রিয়াল মাদ্রিদের কি হবে, মিডফিল্ডে কি আমরা নতুন করে কাউরে আনবো কিনা, ডিফেন্সে আমরা আমাদের প্লেয়ার কি ঠিকঠাকভাবে আবার চেঞ্জ করবো কিনা আমরা বুঝতে পারতেছি না। আর বার্সা ফ্যানরা এখন যথেষ্ট পরিমাণে খুশি, তাদের এখন ঈদের দিন, আনন্দের দিন, তারা এখন সেমাই খাবে, আনন্দ করবে। কাশেম কাকার মাইক ভাড়া করে আমাদেরকে ট্রোল করবে, কেউ 3 পিস ডাকবে, কেউ 4 পিস ডাকবে, কেউ এক হালি ডাকবে, ডাকুক ভাই, যা মন চাই করো, ঠিক আছে। এই উইনটা তোমরা ডিজার্ভ করো এবং এই সিজনে তোমরা উইন হওয়ার মতোই আসলে খেলাটা খেলছো এবং উচলেও যদি তোমরা আসলে জিতে নাও, অবাক হওয়ার কোনো কিছু নাই। তোমরা যে লেভেলের খেলা খেলছো, ঠিক আছে, ওই জায়গায় তোমরা আসলে জিততেই পারো, তোমরা যথেষ্ট ভালো পজিশনে আছো। বাট আমাদের কপাল খারাপ যে আসলে আমরা প্রপারলি আমাদের ট্যাকটিক্স কাজে দিচ্ছে না, আমাদের প্ল্যানিং কাজে দিচ্ছে না, এবং আমাদের ইনজুরির দীর্ঘ সারি। কিছু করার নেই, মন মাথা পুরাই নষ্ট ভাই। ফেসবুকে ঢুকতে পারতাছি না, মেসেজের পর মেসেজ, মেসেজের পর মেসেজ যে মনা ভাই ঘুমাইতেছেন নাকি, ঘুম থেকে উঠছেন নাকি, মনা ভাই 3 পিস হ্যান ত্যান এই সে, মানে ট্রোল করে উড়াই ফেলতেছে ভাই। এখন গর্তে যাইতে বললো না, স্বীকার করে নিচ্ছি যে আমরা ভালো খেলি নাই, সো গর্তে যাইতে বলো না, কারণ গর্তে গেলে ভাই অনেক গর্ত ভর্তি ট্রফি আমাদের, গর্তে যাওয়ার কোনো সুযোগ নেই। তবে এইটুকু বলতে পারি, মাদ্রিদ ফ্যানরা আশা হারায়েন না, নেক্সট সিজন আমরা আবার কামব্যাক করবো, ঠিক আছে। ব্রাজিল হারলে তো মাথা মতো এমনি নষ্ট হয়ে যায়, কিন্তু মাদ্রিদ হারলে এখন আর মানে নিজে করে যে একটা উল্টাপাল্টা কথাবার্তা বলবো ওইটাই মন চাচ্ছে না, ওইটা মুডই আসতেছে না ভাই। যাই হোক, যেটা হয়ে গেছে ওইটা হয়ে গেছে, এটা মাইনে নিছি, গ্রহণ করছি যে তিন তিনটা গোল খাইছি এবং শেষ সময় এসে কি এমনি করে কি বার্সেলোনা কামব্যাক করছে। যে জায়গায় মাদ্রিদের কামব্যাক করার কথা ওই জায়গায় বার্সা কামব্যাক করছে। মাদ্রিদ যদি বা এই কামব্যাকের কিং হয়, বার্সেলোনা এই সিজনে কামব্যাকের সম্রাট হয়ে গেছে। কিছু করার নাই, যাই হোক এটা মেনে নিছি। সো MONA 3 পিস বলো আর যাই বলো, মজা টজা করো না।
জানি তোমরা এই ভিডিওর কমেন্ট সেকশনে এসে মজা করবা, তোমার বন্ধু বান্ধবরে মেনশন দিবা, শেয়ার করবা, ঠিক আছে, আইসা বিশাল তোমরা খুশি যাবা। যাই হোক, আমরা ফ্রাস্ট্রেশনে বেশিক্ষণ থাকবো না, সামনের সিজনে আমরা খুব স্ট্রংলি কাম ব্যাক করবো পুরো টিম গোছায়। হালা মাদ্রিদ, হ্যাঁ, হালা মাদ্রিদ।